আসসালামু আলাইকুম, ইতি বাজারে আপনাকে স্বাগতম। আপনি কি ব্যথাযুক্ত শরীর নিয়ে চিন্তিত? ব্যথাযুক্ত শরীর নিয়ে আর নয় দুশ্চিন্তা। বাজারের কেমিক্যালযুক্ত ঔষধ সেবন আপনাকে সাময়িক আরাম দেয় ঠিকই, কিন্তু দীর্ঘমেয়াদে শরীরের ক্ষতি করে। এই ব্যথা নির্মূলের জন্য আমাদের বিশেষজ্ঞ ডাক্তারগণ ম্যাসেজ থেরাপি নেওয়ার পরামর্শ দিয়ে থাকেন। আর তাই আপনার শরীরের কষ্ট ও যন্ত্রণাদায়ক ব্যথা দূর করতে ইতিবাজার নিয়ে এসেছে অত্যাধুনিক ফর্মুলায় তৈরি করা মিনি ব্ল্যাক ম্যাসেজ গান। এই মিনি ব্ল্যাক ম্যাসেজ গানটি একবার চার্জে ব্যবহার করতে পারবেন টানা চার থেকে পাঁচ দিন পর্যন্ত। ডিভাইসটি আপনার শরীরের ব্যথাযুক্ত স্থানে ম্যাসেজ করলে তা মাংসপেশিতে রক্ত সরবরাহ বাড়িয়ে শরীরের অভ্যন্তরীণ ব্যথা দূর করবে চিরতরে। আর আপনি পাবেন ব্যথাহীন জীবনের চিরস্থায়ী সমাধান। এই থেরাপি মেশিনটি নিয়মিত ব্যবহারের ফলে বহুদিনের পুরনো ব্যথা, যেমন হাঁটু ব্যথা, কোমর ব্যথা, জয়েন্টে ব্যথা, ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, আঘাতজনিত ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, হঠাৎ করে পাওয়া ব্যথা, দীর্ঘক্ষণ বসে থাকা ব্যথা অথবা বাইক চালিয়ে পাওয়া কোমরের ব্যথা সহ আপনার ক্লান্তি দূর করে শান্তিময় জীবনযাপন করতে পারবেন। সুতরাং ব্যথাহীন জীবনযাপন করতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন zero one seven five one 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 three three one seven অথবা আমাদের ইতিবাজার পেজে এস এম এস করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। আরও বিস্তারিত জানতে সরাসরি ভিজিট করুন শপ নাম্বার পাঁচ ও নয়, মদিনা সার্জিক্যাল মার্কেট, বাংলাদেশ সচিবালয়ের অপোজিটে, তোপখানা রোড, ঢাকা।